মুর্শিদাবাদে সালারে সিন্ডিকেট রাজের অভিযোগ, ছোট হোক বা বড়, দোকান খুললেই দিতে হবে হপ্তা। দুষ্কৃতীদের এমন ফতোয়া জারির পরেও হপ্তা না দিতে চাওয়ায় ব্যবসায়ীকে ব্যাপক মারধর। ব্যবসায়ীর দোকান ও বাইক ভাঙচুরের পর ক্যাশ বাক্স থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা লুট করার অভিযোগও উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুক্রবার রাতের ওই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ব্যবসায়ীকে মারধরের সময় তার নিকটেরা বাধা দিতে যাওয়ায় তাদেরও মারধর করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সালারের দফাদার পাড়ায় চালের দোকান রয়েছে শাহজাহান শেখের। শুক্রবার রাত দশটা নাগাদ তিনি দোকান বন্ধ করছিলেন। সেই সময় কয়েকজন দুষ্কৃতী মুখে মাস্ক পরে দোকানের সামনে হাজির হয়। এরপর প্রায় পনেরো মিনিট ধরে চলে বচসা, মারধর, ভাঙচুর ও লুটপাটের ঘটনা। মারধরে পাঁচজন জখম হয়েছেন। তাদের মধ্যে দোকান মালিক শাহজাহান শেখ সহ বাবু খাঁ, আজিজুল ইসলাম ও মিরাই শেখকে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছে। একমাত্র আক্রান্ত মহিলা রুনা বিবি সালার গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন। আক্রান্ত ব্যবসায়ী শাহজাহান শেখ বলেন, সালারে কয়েকজন দুষ্কৃতী সিন্ডিকেট রাজ শুরু করেছে। ব্যবসা করলেই ওদের হপ্তা দিতে হবে বলে ফতোয়া জারি করেছে। এদিন আমি দোকান বন্ধ করতে যাচ্ছিলাম, সেই সময় দুষ্কৃতীরা বাইকে চড়ে এসে বলে চাঁদা দিতে হবে। জানতে চাই কিসের চাঁদা, ওরা বলে দোকান খুললে হপ্তা দিতে হবে। এরপর আমি দেব না বলতেই দোকান ও বাইক ভাঙচুর করা হয়। ক্যাশ বাক্স থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা লুট করে। আমি ও দোকানে হাজির আমার নিকট লোকেদের ব্যাপক মারধর করা হয়। এমনকি এক প্রতিবেশী মহিলা বাধা দিতে এলে ওনাকেও মারধর করা হয়। এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা সেখানে দুষ্কৃতীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। পরে বাসিন্দারা আক্রান্তদের উদ্ধার করে সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতাল চত্বরেও দুষ্কৃতীরা তাণ্ডব দেখায় বলে দাবি। সেখানেও দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়। ক্যামেরার সামনে মুখ না খুললেও স্থানীয় এক বাসিন্দা বলেন, প্রায় এক বছরের বেশি সময় ধরে সালারে সিন্ডিকেট রাজ চলছে। শুধু ব্যবসা বলে নয়, কেউ বাড়ি বানালে বা বিক্রি করলেও অথবা জমি কেনাবেচা করলেও দিতে হচ্ছে তোলা। আর ওই সিন্ডিকেট রাজের পেছনে শাসক দল তৃণমূলের এক পক্ষের মদত রয়েছে। সালারের মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। বাসিন্দারা আরও জানান, কয়েক মাস আগেও এই ঘটনার একই পুনরাবৃত্তি হয়েছিল। সালারের হিন্দুপাড়া এলাকায় আরও এক ব্যবসায়ী দুষ্কৃতীদের তোলা না দেওয়ায় তার দোকান ভাঙচুর ও মারধর করা হয়। ঘটনায় তৃণমূলের বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার বলেন, কেউ যদি এমন ঘটনা ঘটিয়ে থাকে পুলিশ তার ব্যবস্থা নেবে। তৃণমূল কংগ্রেস এসব একদম বরদাস্ত করবে না। এদিকে ঘটনার পর শনিবার প্রচুর পুলিশকর্মী সহ কান্দি এসডিপিও সাসরেক আম্বারদার ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন। সালার হাসপাতালে সিসি ক্যামেরার ফুটেজও দেখা হয়। ঘটনায় আক্রান্ত ব্যবসায়ী শাহজাহান শেখ কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
ঘটনাটা কালকে রাত দশটা থেকে হয়তো দশটা পনেরোটার ঘটনা। আমি একটা ব্যবসায়ীদের লোক, আমার একটা ব্যবসা আছে শাহজাহান শেখ কৃষি শস্য ভাণ্ডার বলি। সে ব্যবসার কাছে আমি ব্যবসায় বসি, সেই টাইমে হয়তো আমি বাড়ি যাব, দোকানপাট লোকাই গোটাইছিলাম। তা কিছু দুষ্কৃতী হয়তো তোলাবাজি সিন্ডিকেট একটা তৈরি করেছে, রাতের অন্ধকারে তোলাবাজি করে। তা হরাম করে ছ সাতটা বাইক চলে এলো দোকানের সামনে। দোকানের সামনে এসে বলছি চাঁদাটা দে। বললাম চাঁদা কিসের? চাঁদা তো আমি দিতে পারবো না। বলছি লাগবে হপ্তা আমাদের এটা। আর কিসের হপ্তা? এই কারণে এই কথাটা দুজনের মধ্যে কথা কাটাকাটি করতে আমার পাশে যারা ছিল তারাও শুধু তাদেরকে শুধু মানে চড়াও হয় এবং আমার প্রতিও চড়াও হয়। আমার গায়ে হাত তুলতে লেগে আমার ছেলেপিলেরা যারা ছিল আমার দোকানে ব্যবসায়ী, মানে যারা আমার বন্ধু দু একজন থাকে কিংবা হয়তো আমার দোকানে লেবার কর্মচারী যারা থাকে তাদের উপরে চড়াও হয়। কিছু পাড়ার মহিলাও আসে, আমার দোকানের সামনে মহিলারা আসে, তারাও ছাড়াইতে আসে, তাদের উপরে হামলা চালায় দুষ্কৃতীরা। আমার ক্যাশ বাক্স টাকা ছিল, সে টাকাটা নিয়ে চম্পট। আমার দোকানে সেলাই মেশিন আছে, সেই মেশিনটাকে ভেঙে দিয়েছে, আমার গাড়ি পুরো ভেঙে দিয়েছে দুষ্কৃতীরা। এটা হচ্ছে
কতজন আহত হয়েছেন আপনারা?
আমরা মোট চারজন এখন অবধি আহত হয়েছে এখানে, আর একটা মহিলা আহত হয়েছে, সেটা আপনার সালারাই ট্রিটমেন্ট হয়েছে, সে সালারাই আছে আপনার।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনা ঘটেছে সালার দফাদার পাড়া।
এটা কি কোনো পার্টি পলিটিক্স বা কোনো কিছু কি মনে করছেন ওরা?
না, এটা তো আপনার দুষ্কৃতী, তাদের মুখে মাস্ক ছিল, শীতের টাইম, এখন তো আপনার মাস্ক পিঁধে সব আসছে, বোঝা মুশকিল যে কে আপনার অন্ধকারে বুঝতে পারিনি।
ওনাদের নামে কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করবো আপনার, আমি নিজে সুস্থ হই তবে তো থানায় যাবো আপনার।
যারা আহত হয়েছে তাদের কি কি নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে শাহজাহান শেখ, একজনের নাম হচ্ছে বাবু খাঁ, একজনের নাম হচ্ছে আজিজুল ইসলাম, আর একজনের নাম হচ্ছে মিরাজ শেখ।
মোট চারজন।
মোট চারজন। আর একটা মহিলা, মহিলাটা সালারাই, উনি আটকাইতে গেছিলো, ওনার ওনার মাথায় আঘাতটা লেগে গেছে।
কি নাম তার?
ওনার নাম হচ্ছে রুনা বিবি।
ঘটনাটা কখন ঘটেছিল? হঠাৎই ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল দশটা থেকে দশ সাড়ে দশটা অবধি।
কোথায় ঘটেছিল?
সালার দফাদার পাড়া, আমার দোকানে, শাহজাহান কৃষি শস্য ভাণ্ডার।
কি নাম আপনার?
আমার নাম শাহজাহান শেখ।
একদম কেউ যদি কোথাও কিছু এরকম করে থাকে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
পুলিশ পুলিশ ব্যবস্থা নেবে। হ্যাঁ, হুম, পুলিশ ব্যবস্থা নেবে নিশ্চিতভাবে।
হুম হুম। ঠিক।
এই জিনিস তৃণমূল কংগ্রেস বরদাস্ত করে না।
হুম।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.